ছাতা মাথায় ক্লাসরুমে পড়াচ্ছেন শিক্ষক,পড়ছে পড়ুয়ারা, তাদের মাথাতেও ছাতা। ঝমঝম করে বৃষ্টির জল পড়ছে ক্লাসরুমে। হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের এমনই ছবি ভাইরাল হয়েছে। সেই ছবি নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং তার পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা অমিত মালব্য ও লকেট চট্টোপাধ্যায়রা, যা নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের আটষট্টি জন পড়ুয়া, শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর জন্য মোট চারটি ক্লাসরুম আছে, যার মধ্যে দুটি টিনের চালের ঘর। সেই ঘরের চাল নষ্ট হয়ে গেছে, চাল ভেদ করে জল পড়ছে, সেই জলেই ক্লাস করতে হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত বলেন, দু হাজার তেইশ সালে আমি স্কুলে যোগ দিই, তার আগে থেকেই টিনের ঘর দুটির অবস্থা খারাপ। আমি প্রশাসনের সব জায়গায় জানিয়েছি। সোমবার দুটি ত্রিপল দেওয়া হয়েছে।
অবস্থা এখন স্কুলটা। একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা যাচ্ছিল যে স্কুলে টিচার এবং আহ, যারা ছাত্রছাত্রী পড়ুয়া রয়েছেন তারা ছাতা মাথায় বসেছিলেন। কেন এটা, এই বিষয়টা?
না, বিষয়টা হচ্ছে যে সে প্রচুর বৃষ্টি পড়ছিল আর টিনের শেডগুলো ফুটোফাটা হয়ে গেছিলো, তো গায়ে বাচ্চাদের জল পড়ছিল, একটা সমস্যা ছিল। সেই সমস্যাটা আম, আমরা প্রশাসনকে জানানোর পরে গতকাল আহ, আমাদের কাছে তিরপল চলে এসছে, টারপুলিন চলে এসছে এবং সেটা আম, আগামীকাল হয়তো লাগিয়ে দেওয়া হবে। কয়েকটা জায়গা নষ্ট হয়ে গেছে। এছাড়াও বিডিও অফিস থেকে অনেক প্রচেষ্টা করা হয়েছে, এসআই অফিস এন থেকেও প্রচেষ্টা করা হয়েছে এবং যার ফলস্বরূপ গত বছর দু হাজার চব্বিশে জুলাই মাসে আমাদের স্কুলে একটা ভেটিং হয়েছে এবং তার একটা স্যাংশন হয়েছে যাতে বিল্ডিংটা রিকনস্ট্রাক্ট করা যায় তার জন্য। এখন হোপফুলি খুব শিগগিরই আহ, সেটা যদি ঢুকে যায় আমরা বিল্ডিংটা শুরু করতে পারবো এবং ছাত্রছাত্রীদের তারা উপকৃত হবে। দেখুন, আমি তো কবে থেকে সেটা আমি অতটা বলতে পারবো না, কারণ অনেক পুরোনো অবস্থা থেকেই রয়েছে। আমি দু হাজার তেইশের মানে ডিসেম্বরের লাস্ট উইকে জয়েন করেছি, মানে লাস্ট দেড় বছর আমি এখানে রয়েছি। সুতরাং আমি যে এখানে এসে যে অবস্থাটা দেখেছি সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি আমার মতন করে, এবং আমি সহযোগিতা বিডিও অফিস থেকেও পেয়েছি, এসআই অফিস থেকেও পেয়েছি, সব জায়গা থেকেই পেয়েছি, প্রশাসন থেকে। হ্যাঁ, আমাদের স্কুলে চারটে ক্লাসরুম, তার মধ্যে দুটো আহ, পাকা, একটা পাকা ঘর রুম ঘর আছে ছোট, আহ, সেখানে বেশি ছেলে মেয়ে ধরে না। আর দোতলায় যেটা আছে সেটা ভালো, বড় বড় ঘর, সেখানে বেশ কিছু ছেলে মেয়ে, আমরা দুটো ক্লাস ওখানে একসঙ্গে কন্ডাক্ট করি। এবার আমাদের তো ক্লাস হচ্ছে পাঁচখানা, pre primary to five four, পাঁচখানা ক্লাস। এই পাঁচখানা ক্লাসের জন্য আমাদের মিনিমাম চারটে ঘর হলে সুবিধা হয়। তো আমাদের চারটে ঘরই রয়েছে, দুটো ঘর পাকা আর দুটো ঘর এই টিনের শেডের। এই টিনের শেডেরগুলো একটু সমস্যা, একটু মানে ভালোই, একটা তো প্রচন্ড অবস্থা খারাপ। আমি কালকে আবার দেখলাম যে ওখানে বাঁশগুলো পচে গেছে, বিডিও অফিস থেকে ওনারা দেখলেন বাঁশগুলো পচে গেছে, সুতরাং সেই ঘরটা ওরা অ্যাবান্ডন করতে বলেছেন। আমি সেই মতন অ্যাবান্ডন করে দিয়েছি, ওই ঘরটা আর কেউ প্রবেশ করবে না।
গ্রামবাসীরা জানান, স্কুলের ঘরে বাচ্চাদের ক্লাস করতে সমস্যা হয়।
আমাদের স্কুলের অত্যাধিক অবস্থা খুবই খারাপ। এটা দীর্ঘদিনের খুবই অবস্থা শোচনীয়, বা আপনাদেরকেও আমি দেখাবো কি অবস্থা হয়ে আছে, আপনারা দেখুন। আমার নিজের একটা ছেলে তানভীর আলী।
আচ্ছা, কি অবস্থায় পড়ে এই যে ক্লাসগুলো দিয়ে জল পড়ছে,
বর্ষার দিনে তো স্কুল ক্লাস করতেই পারে না।
কিভাবে তখন এ করে?
কীভাবে এ করে বলতে এবার মাস্টারমশাইরা যা করে একটু ম্যানেজ করে তারপরে কিছুক্ষণ ক্লাস পড়ায়। এরমভাবে তো দীর্ঘদিন ধরে একই অবস্থা স্কুলে। তিরপলের কাজ নয় ওটা, তিরপল দিয়ে কাজ হবে না। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখুন বা আপনারাও ছবি করুন। স্কুলের ইয়ে ছাউনির কি অবস্থা আছে সেটা আপনারাও দেখে যান।
কি চাই?
আমরা চাইছি স্কুলটার যথারীতি ব্যবস্থা নেওয়া হোক বা এটা পাকাপুত্র করে দেওয়া হোক।
ভয় লাগে কোথাও আপনাদের?
ভয় তো লাগবেই, স্কুলের আপনার কাঠামো পর্যন্ত নষ্ট হয়ে গেছে বৃষ্টির জলে। স্কুলে বাচ্চাদের পাঠাতে ভয় লাগবে না?
বিজেপির রাজ্য নেতা স্বপন পাল বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল কি তা পান্ডুয়ার ওই স্কুল দেখেই অনুমান করা যাচ্ছে।
অমিত মালব্যজি এক্স হ্যান্ডেলে হুগলির পাঁচপাড়ার প্রাথমিক স্কুলের যে বাস্তব দৃশ্য, সেই চিত্রটা তিনি তুলে ধরেছেন, এটা তিনি সঠিক কাজই করেছেন। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো রকম পরিকাঠামো নেই। এখানে তো তাও ছাতা নিয়ে ছাত্রছাত্রীরা মাস্টারমশাইরা পড়ছে বা পড়াচ্ছে, কিন্তু অন্য অন্য স্কুলে গেলে দেখবে পড়াশোনার কোনো পরিকাঠামো নেই, পড়াশোনাটাই নেই। পশ্চিমবঙ্গে যে উন্নয়নের যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, সেই টাকাগুলো নয় ছয় করছে। স্কুল শিক্ষা খাতে কোনো রকম ব্যবস্থাপনা বা পরিকাঠামোর জন্য ব্যবহার করা হচ্ছে না, কেবলমাত্র মেলা খেলা এইসব করে এবং সবথেকে বড় কথা তছরূপ করে সেগুলো আত্মসাৎ করা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষা খাতে যে টাকাগুলো। আমরা বাস্তব পরিস্থিতি শুধু হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া নয়, এরকম বিভিন্ন স্কুল, গ্রামীণ স্কুলগুলোর একই দৃশ্য দেখা যাবে। সবথেকে বড় ভয়াবহ ঘটনা হচ্ছে যে যাদের এ তো গরিব মানুষ, যারা এই সরকারি স্কুলগুলো পড়তে যায়, যাদের আর্থিক অবস্থা খারাপ আছে, কিন্তু যেই পরিকাঠামোর অভাবের জন্য, এই শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার জন্য যাদের পয়সা আছে তারা কি করছে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাচ্ছে। আর এই জন্য কি হচ্ছে, পশ্চিমবঙ্গের মেরুদণ্ড, শিক্ষার যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটা এই রাজ্য সরকার ভেঙে দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এমন একটা রাজ্য সরকার যে হাইকোর্টের নির্দেশ বা হাইকোর্টের জাজমেন্টই মানছেন না, তো তারা কি করে একটা মানবিক সরকার চলতে পারে? এরকমভাবে সরকারটা চলতে পারে না। গণতন্ত্রের যে মূল স্তম্ভ বা শিক্ষা, মানুষ মানুষের জাতির যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে এরা ভেঙে দিচ্ছে।
পান্ডুয়ার প্রাক্তন সিপিএম বিধায়ক স্কুল শিক্ষক আমজাদ হোসেন বলেন, ভোটের রাজনীতি করতে গিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে চৌপাট করা হচ্ছে।
এবং বিষয়টা হেডমাস্টার মশাই যা বলেছেন তার কথার মধ্যেই সবটা আছে।
দীর্ঘদিন ধরে প্রাইমারি স্কুলগুলোতে হেডমাস্টার ছিল না। আমাদের অনেক লড়াই আন্দোলনের মধ্য দিয়ে এরা বাধ্য হয়ে গত দেড় বছর, এক দেড় বছর আগে এরা হেডমাস্টার রিক্রুট করে। হেডমাস্টার রিক্রুট করার পরেও হেডমাস্টার মশাই বর্তমানে যা বললেন তার মধ্যেই সবটা আছে যে এখন প্রাইমারি স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক হয়েছে। সব প্রাইমারি স্কুলগুলো বেশিরভাগ ছিল ক্লাস ফোর পর্যন্ত, এগুলোকে ক্লাস ফাইভকে বাধ্যতামূলক করে দেওয়া হলো। অথচ নতুন করে যে ক্লাস ফাইভের জন্য ইনফ্রাস্ট্রাকচার দরকার, মিনিমাম একটা ঘরের দরকার, সেই ঘরটা কিন্তু কোনো স্কুলে করে দেওয়া হলো না। যে কারণে ঘরের ডেফিসিয়েন্সি আছে, ক্লাসরুমের ডেফিসিয়েন্সি আছে। আর তার সঙ্গে সঙ্গে যে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা বলুন আর যে কোনো শিক্ষা ব্যবস্থা, বর্তমান রাজ্য সরকারের নীতি হচ্ছে বাচ্চাদের থেকে বাচ্চার বাবা মাকে খুশি করো বেশি, তাদেরকে খুশি করে কি করে ভোট নেওয়া যায়, ভোটের রাজনীতি করতে গিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে চৌপাট করে দেওয়া হচ্ছে। না হলে একটা স্কুল বিল্ডিং দীর্ঘদিন ধরে ওইভাবে পড়ে আছে, তার চালের অবস্থা খারাপ, বারংবার জানানো হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেই। হেডমাস্টার মশাই এখন বলছেন যে কত লক্ষ টাকা কি তার, একবার বলছেন স্কিম, একবার বলছেন যে স্যাংশন, ওটা প্রপোজাল গেছে না স্যাংশন হয়ে গিয়েছে, যদি স্যাংশন হয়ে গিয়ে যায় ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন? বর্ষাকালের আগেই তো ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার কথা। এ গোটা বিষয়টার ভিতরেই একটা ধোঁয়াশা আছে। তাই এই যে সরকার চলছে, এরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার দিকে নিয়ে যাচ্ছে, এরা এগোতে পারে না। এদেরকে সমূলে উৎপাটন করতে হবে, তবে গোটা বাংলা যেমন বাঁচবে, বাংলার শিক্ষা ব্যবস্থাও বাঁচবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.